প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 11 নম্বর ক্লাস। এর আগে আমরা 10টি ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। প্রিভিয়াস ক্লাসে একটি হোমওয়ার্ক দেওয়া ছিল, সেটির উত্তর আমরা এই ক্লাসে করে নেব। লোহায় মরিচা ধরলে কি হয়? অপশন এ লোহার ওজন বেড়ে যায়, অপশন বি লোহার ওজন কমে যায়, অপশন সি লোহার ওজন স্থির থাকে, অপশন ডি এদের কোনোটিই নয়। প্রিভিয়াস হোমওয়ার্ক কোশ্চেনটির অ্যান্সার হয়ে যাবে অপশন এ লোহার ওজন বেড়ে যায়। লোহায় মরিচা ধরলে লোহার ওজন বেড়ে যায়। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে মহিলাদের নির্ধারিত আসন সংখ্যা কত? 20%, অপশন বি 33%, অপশন সি 30%, option D 50%। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে মহিলাদের নির্ধারিত আসন সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 50%। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন অনুযায়ী 2012 সালের সংশোধনের পর থেকে পঞ্চায়েতের প্রতিটি স্তরে গ্রাম পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মোট আসনের 50% মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত করা হয়েছে। এই সংরক্ষণ প্রযোজ্য নির্বাচিত সদস্য সভাপতির পদগুলির ক্ষেত্রে। মনে থাকবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন, কাকা সাহেব নামে কে পরিচিত? VVI important. Option A GV Joshi, option B M G Ranade, option C GH Deshmukh, option D Nowroji Karanji. কাকা সাহেব নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে option B M G Ranade. Next প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ল্যাম্পস কাকে বলে? অপশন এ সিল্ক সমবায়, অপশন বি বৃহৎ বহুমুখী সমবায় সমিতি, অপশন সি বৃহৎ বহুমুখী জল সঞ্চয় সমিতি, অপশন ডি বৃহৎ বহুমুখী বিদ্যুৎ প্রকল্প। ল্যাম্পস কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বৃহৎ বহুমুখী সমবায় সমিতি। ল্যাম্পস হলো বৃহৎ বহুমুখী কৃষি সমবায় সংস্থা, যা বিশেষত আদিবাসী ও পশ্চাৎপদ অঞ্চলে গঠিত হয় কৃষি উন্নয়ন, ঋণদান, বিপণন ও কৃষিজ সামগ্রী সরবরাহের জন্য। মূল লক্ষ্য ছিল কি এর? না কৃষকদের আর্থিক ও সামাজিক উন্নতি সাধন করা। নেক্সট 4 নম্বর প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন গঠন সংবিধানের ধারায় কোথায় উল্লেখ আছে? Option A 196, option B 308, option C 360, option D কোনো ধারায় উল্লেখ নেই। ভারতের পরিকল্পনা কমিশন গঠন সংবিধানের কোন ধারায় উল্লেখ আছে? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ডি কোনো ধারায় উল্লেখ নেই। পরিকল্পনা কমিশন একটি অসাংবিধানিক ও অআইনি সংস্থা। কি না এটা হচ্ছে অসাংবিধানিক ও অআইন সংস্থা, অআইন সংস্থা। এটি 15ই মার্চ 1950 সালে এটি নির্বাহী আদেশ দ্বারা গঠিত হয়েছিল এবং 2015 সালে এটি নীতি আয়োগ দ্বারা প্রতিস্থাপিত হয়। এটা পরিবর্তিত হয়ে যায় কবে? 2015 সালে কিসে না নীতি আয়োগ, নীতি আয়োগ।
মনে থাকবে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর প্রজেক্ট কোন নদীতে অবস্থিত? অপশান এ তাপ্তি নদী, এটা স্পেলিং মিস্টেক আছে, তাপ্তি গুজরাট। অপশান বি মাহি নদী ওয়ানাকার রবি, অপশান সি কৃষ্ণা নদী, অপশান ডি কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশে। কৃষ্ণা নদী কর্ণাটক না কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশ? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশ। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা সীমানায় অবস্থিত কৃষ্ণা নদীর উপর নির্মিত। এটি ভারতের অন্যতম বৃহৎ জলবিদ্যুৎ ও সেচ প্রকল্প। বাঁধটি নির্মাণ শুরু হয় 1955 সালে। কত সালে হয়েছিল বাঁধটি? না 1955 সালে শুরু হয়। নেক্সট 6 নম্বর প্রশ্ন, সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল কি? অপশান এ জাতীয় হাইওয়ে প্রকল্প, অপশান বি জাতীয় হাইওয়ে উন্নয়ন প্রকল্প, অপশান সি রেল ইঞ্জিন প্রকল্প, অপশান ডি সোনা নিলাম কেন্দ্র। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জাতীয় হাইওয়ে উন্নয়ন প্রকল্প। এই সোনালী চতুর্ভুজ সংযুক্ত করেছে first Delhi, second Mumbai, third Chennai এবং লাস্ট কলকাতা। এই চারটি শহরকে যুক্ত করেছে এই সোনালী চতুর্ভুজ। প্রকল্পটি ভারতের বৃহত্তম মহাসড়ক উন্নয়ন পরিকল্পনা। এর দৈর্ঘ্য প্রায় 5846 কিলোমিটার। এটি চালু হয়েছিল প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমলে। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম নদীর নিচ দিয়ে ভূগর্ভস্থ রেল চলাচল শুরু করেছে? Option A Delhi, option B Mumbai, option C Chennai, option D Kolkata. বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ডি কলকাতা। নেক্সট 8 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছে? Option A 1997, option B 1947, option C 1951, option D 1956। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল অপশন সি 1951 সালে 1 এপ্রিল। ডেটটাও মনে রাখবো, 1 এপ্রিল। মূল লক্ষ্য ছিল কৃষি উন্নয়ন ও সেচ ব্যবস্থার উন্নতি। এই পরিকল্পনা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর আমলেই শুরু হয়েছিল। এটা চলেছিল 1951 থেকে 1956 সাল পর্যন্ত, অর্থাৎ 5 বছর। নেক্সট 9 নম্বর প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল অপশান এ সমাজ উন্নয়ন কর্মসূচি সমীক্ষা করার জন্য, অপশান বি জাতীয় নিরাপত্তা নীতি নির্ণয়ের জন্য, অপশান সি শিশু কল্যাণ পরিকল্পনা রচনার জন্য, অপশান ডি শ্রমিক কল্যাণ প্রকল্প প্রস্তুত করার জন্য। বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল অপশান এ সমাজ উন্নয়ন কর্মসূচি সমীক্ষা করার জন্য। এই কমিটি 1957 সালে গঠিত হয়। কত সালে? ডেট সালটা মনে রাখবো, 1957 সালে গঠিত হয়। সুপারিশ ছিল ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা গঠন করা। ফার্স্ট হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত।
সেকেন্ড হচ্ছে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। থার্ড হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ। এই নিয়েই কি গঠিত না ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। এরই ফলশ্রুতিতে 1959 সালে রাজস্থান ও পরে অন্যান্য রাজ্য পঞ্চায়েত রাজ চালু করে। প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল, প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়েছিল কোথায়? মনে রাখবো রাজস্থানে। কত সালে? 1959 সালে। নেক্সট, আজকের শেষ প্রশ্ন, সার্ক যে দেশসমূহের আঞ্চলিক সংগঠন সেগুলি হলো অপশান এ দক্ষিণ এশিয়া দেশ, অপশান বি দক্ষিণ আমেরিকার দেশ, অপশান সি দক্ষিণ আফ্রিকার দেশ, অপশান ডি এশিয়া ও আফ্রিকার দেশ। সার্ক যে দেশসমূহের আঞ্চলিক সংগঠন সেগুলি হলো অপশান এ দক্ষিণ এশিয়ার দেশ। সার্ক টোটাল 8টি দেশ নিয়ে গঠিত, এগুলো আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। ফার্স্ট হচ্ছে India, second Pakistan, third Bangladesh, fourth Nepal, fifth Bhutan, sixth Sri Lanka, seven Maldives and last Afghanistan. মনে থাকবে আফগানিস্তান বা তান, EAN। এই টোটালে 8টি দেশ দক্ষিণ এশিয়া দেশ নিয়ে কিন্তু সার্ক গঠিত। এবং সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ক কোথায় গঠিত হয়েছিল? মনে রাখবো গঠিত হয়েছিল 8ই ডিসেম্বর 1985 সালে বাংলাদেশে। কোথায় গঠিত হয়েছিল? গঠিত বাংলাদেশে হয়েছিল 8ই ডিসেম্বর 1985 সালে। প্রথম সম্মেলন 7টি দেশ অংশগ্রহণ করে। আফগানিস্তান যোগ হয়েছিল কত সালে এটা মনে রাখবো, আফগানিস্তান 2007 সালে যোগ হয়েছিল। সদর দপ্তর কোথায়? এই সার্কের সদর দপ্তর, সদর দপ্তর না সেটা হয়ে যাবে নেপালের, নেপালের কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডুতে এর সদর দপ্তর অবস্থিত। এই ছিল আজকের ক্লাসে 10টি প্রশ্ন। একটি হোমওয়ার্ক তোমাদের জন্য। একটি ঘড়ির স্প্রিংকে গোটালে কি ধরনের শক্তি কাজ করে? অপশান এ গতিশক্তি, অপশান বি স্থিতিশক্তি, অপশান সি তড়িৎ শক্তি, অপশান ডি চুম্বক শক্তি। এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।
এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তুমি যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে, আমরা ডিটেলস গাইড করে দেবো। এর পাশাপাশি গ্রুপ সিডির ক্লাস চলছে এবং আপার প্রাইমারি ক্লাস চলছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলো ফলো করতে পারো। ধন্যবাদ।